এখন দানে রক্ষা বাজিয়ে হয়, দানে সম্পত্তি বাড়ে। কি মুই ফ্রন্ট ভাঙতে শুনো লুলং শুনে কাপ গেলু তে জেনে যেই তে আরো ভাঙ করা এক বছর কদে মুই নজেম হর নয় বান্ধে ফল ভিয়ে হর মই কি ফল বিয়ে কদে বে কোনে বছর বাদ পিয়ে ফল বাজে নয় হ কদে নিয়ে যাইবি কদে বছর বাদ পিয়ে কদে বান্ধে যা বুড়িব হর তে আ গেলু বুঝার ফল বাদ নয় হ খনা কথা এটা মানা কথা মর্যদা নয় হ হ্যাঁ তে ফৌজা সরা গেলু নজাং তারা হন্দে বান্ধে জেনিয়াই বে কোনে বছর বাদ পিয়ে তো মুজুং গুলিয়া ফৌজা সরা হুলিয়া রে কদে বে কোনে বছর কিয় পুণ্য ফল দিয়ে বুঝার ঠিক। তে আরো কি ফল মুই মরে নিলাকে মাল চুরি বুঝার তে নিলে ফাল গেলে বার ঘুরি নিয়ন দানত কি ফল হয় তে যাতে মাঞ্জ বুঝে নি কি মরা মরা ইয়ে রোদ যেতে ফাটা ফাটা ইয়ে মুড়ি যাচ্ছে রোদে বুঝো দানানি রাঙা রাঙা ইয়ে দেখোঁ ফাটা ফাটা ইয়ে দানা করাত জ্বর নেজি তে মরে নিলিয়া আনিল দে জ্বর উরুল উরুল ঘুরি বুঝার তে ব্যাগ বুঝে নি বল দিয়ে তে বাঙালে মগে সাংমাই এই বনমান্তে এই দানানি মুড়ি যাচ্ছে একবারে বললি খুশি হইন। তে মুই এতে সঙ্গে বললে দে দানা গোলান বুঝানি বুঝানি পানি তো ওইয়ে বুঝে ইয়ত ফলাফল নয় ভাতন দে হ আনি দানে ফলাফল ভালো নয় হ সেই বছর বেলা বেজ ফিয়ন মোরা নিজে খুঁজন দে মনাতে এক বাজে বান্ধে ওরা বান্ধে এনে আমি বেকুনে বছর বাদ পিয়ে বেকুনে বছর বাদ পিয়ে বুঝার ফল যে নয় হ এ তুমি থালি মেলি করতে বুঝা তুমি কি করতে এই শান্তি ময়দানে থালি মেলি না বুঝে দে তে বিগু ইয়া পিউর থালি মেলি গজিয়ে রাজকুমার জিয়া এ থালি মেলি হইলে তোমার কুফল নদিব ফল হইব দিবিয়া কুফল সুফল তে সুহাম করলে সুফল কুহাম করলে কুফল। তে সেক্কা বুদ্ধ মধ্যে বইয়ের লেখা আগে বুদ্ধর সবার কথা গাবর মিলে যাবাক পুণ্য করিবাক কই তে বুদ্ধ তুমি মাগন গাবর মিলে উনি বানতে আমি উপযুক্ত পাত্র সেই সুপুত্র সেই সম্পত্তি সেই আমি শিলফালে হরং সেবং আমি দান দিদং সেই বুঝা। তে বুদ্ধর আশীর্বাদে উপযুক্ত পাত্র গম জামাই ভান তে গম পোষা ভান তে সম্পত্তি ভান তে তারা সিউনে কি শিল ফালান দান দি ফালন তে স্বর্গত দান দুই।